সূরা বাকারা 282। হে বিশ্বাসীগণ, যখন পরস্পর ঋণে ব্যবসা করবে তখন তা লিখে রেখো এবং তোমাদের মধ্যে কোনো লেখক যেন ন্যায্যভাবে লিখে দেয়, কোনো লেখক যেন লিখতে অস্বীকার না করে। যেহেতু আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন, সুতরাং সে যেন লিখে। এবং ঋণগ্রহীতা যেন লেখার বিষয়বস্তু বলে দেয় এবং তার রব আল্লাহকে ভয় করে এবং কিছু যেন কম না লেখায়। কিন্তু ঋণগ্রহীতা যদি নির্বোধ অথবা দুর্বল হয় বা লেখার বিষয় বলে দিতে না পারে, তবে যেন তার অভিভাবক ন্যায্যভাবে লেখার বিষয়বস্তু বলে দেয়। এবং তোমাদের পছন্দ মতো দুজন পুরুষকে সাক্ষী রাখে এবং তোমাদের পছন্দ মতো দুজন পুরুষকে সাক্ষী রাখে। আর যদি দুজন পুরুষ না থাকে, তবে একজন পুরুষ ও দুজন স্ত্রীকে সাক্ষী রাখবে। স্ত্রীলোকদের মধ্যে একজন ভুল করলে তাদের অপরজন স্মরণ করিয়ে দেবে। সাক্ষীগণকে যখন ডাকা হবে তখন যেন তারা অস্বীকার না করে। আর দেনা কম হোক বা বেশি হোক, মেয়াদ নির্দিষ্ট সময় লিখতে তোমরা বিরক্ত হইও না। আল্লাহর নিকট এ ন্যায্যতর ও প্রমাণের জন্য দৃঢ়তর এবং তোমাদের মধ্যে কোনো সন্দেহ উদ্রেক না হওয়ার নিকটতর। কিন্তু তোমরা পরস্পর যে ব্যবসার নগদ আদান প্রদান করো তা তোমরা না লিখে রাখলে কোনো দোষ নেই। তোমরা যখন পরস্পরের মধ্যে বেচাকেনা করো তখন সাক্ষী রেখো, লেখক এবং সাক্ষী যেন ক্ষতিগ্রস্ত না হয়। যদি তোমরা ক্ষতিগ্রস্ত করো তবে এরূপ করা তোমাদের জন্য পাপ। তোমরা আল্লাহকে ভয় করো, বস্তুত আল্লাহ তোমাদের শিক্ষা দেন। তোমরা আল্লাহকে ভয় করো, বস্তুত আল্লাহ তোমাদের শিক্ষা দেন। আল্লাহ সকল বিষয়ে সবিশেষ পরিজ্ঞাত। 283। আর যদি তোমরা প্রবাসে থাকো এবং কোনো লেখক না পাও, তবে বন্ধক রাখা বৈধ। আর যদি তোমরা পরস্পর পরস্পরকে বিশ্বাস করো, যাকে বিশ্বাস করা হয় সে যেন বিশ্বাস বজায় রেখে আমানত প্রত্যর্পণ করে এবং তার রব আল্লাহকে ভয় করে। আর তোমরা সাক্ষ্য গোপন করো না। বস্তুত যে তা গোপন করে নিশ্চয়ই তার অন্তর পাপী। তোমরা যা করো আল্লাহ তা সবিশেষ পরিজ্ঞাত। হে আল্লাহ, আমাদের সকলকে সহিভাবে কোরআন বোঝার তৌফিক দান করো, আমিন।